ব্যাংক ম্যানেজার মির্জা ইয়াহিয়া বাবুকে দিয়েই পরিচালনা করার চিন্তাভাবনা করেন। কানাডা প্রবাসী মিজানুর রহমান মানিক তার পরিবারের সাথে কথা বলে ব্যাংক ম্যানেজার বাবুর উপর বিশ্বাস স্থাপন করে তারই মাধ্যমে মার্কেন্টাইল ব্যাংকের গাজীপুর শাখায় 2016 সালে যথাক্রমে মেসার্স তন্নি এন্টারপ্রাইজ ও SA Tanni Raju JV নামে দুটি চলতি হিসাব খোলেন। এরপর দুটি অ্যাকাউন্টের মাধ্যমে কানাডা প্রবাসী মানিক তার ব্যবসায়িক প্রয়োজনে বিভিন্ন সময়ে ব্যাংক থেকে 1,20,00,000 টাকার লোন, পরবর্তীতে আবারও 60 লক্ষ টাকার লোন এবং একটি কার লোন গ্রহণ করেন। এরপর যথারীতি লোনগুলো পরিশোধ করেন প্রবাসী মানিক, কিন্তু ব্যাংক থেকে নেওয়া লোনের বিপরীতে যে সিকিউরিটি চেকগুলো ম্যানেজারের কাছে গচ্ছিত রেখেছিল সেগুলো আর ফেরত পাননি মিজানুর রহমান মানিক। চেকগুলো ম্যানেজারের কাছ থেকে ফেরত চাইলে প্রশাসনিক ডন খ্যাত ডিবি প্রধান হারুনের ভয় দেখান চতুর ম্যানেজার মির্জা ইয়াহিয়া বাবু। মিজানুর রহমান মানিক কানাডা প্রবাসী হওয়ার তার মালিকানা 1 একর 59 শতক জমি আমুক্তার করে নিজের নামে লিখিয়ে নেন ভদ্রবেশী চতুর ব্যাংক ম্যানেজার বাবু। এরপরে একাধিকবার গচ্ছিত রাখা স্বাক্ষর করা চেক বইসহ জমি জমা গুরুত্বপূর্ণ কাগজপত্র ম্যানেজারের কাছে চাইলে ব্যাংক ম্যানেজার বাবু চেক হারিয়ে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না, খোঁজখবর করে দেখবে বলে বিভিন্ন ধরনের তাল বাহানা করতে থাকেন। পরবর্তীতে স্বাক্ষর করা চেক বই ও গুরুত্বপূর্ণ কাগজপত্র ফেরত চাওয়ার জন্য চাপ দিলে ব্যাংক ম্যানেজার বাবু ডিবি প্রধান হারুনের ভয় দেখান, গুম করে ফেলার হুমকিও প্রদান করেন এই ব্যাংক ম্যানেজার বাবু। এ বিষয়ে উত্তরা পশ্চিম থানায় একটি সাধারণ ডায়েরি করেন কানাডা প্রবাসী মিজানুর রহমান মানিক। উল্লেখ্য, ব্যাংক ম্যানেজার বাবু 2017 সালে থেকে ডিবি প্রধান হারুনের অর্থ সম্পদের হিসাবে এবং হারুনের জমি কেনা বেচা করার দালাল হিসাবে কাজ করে আসছেন। এরই ধারাবাহিকতায় ব্যাংক ম্যানেজার বাবু ডিবি প্রধান হারুনের প্রভাব দেখিয়ে নিজেও অঢেল সম্পদ গড়ে তোলেন। অনুসন্ধানে বেরিয়ে আসে এই অসাধু ব্যাংক ম্যানেজার বাবুর অবৈধ সম্পদের তালিকা। এর মধ্যে রয়েছে পাবনা জেলার কাশীনাথপুরে বুরসা ডেইরি ফার্ম নামে কমপক্ষে 5 কোটি টাকার প্রকল্প, পাবনা সদরে 8 কাঠা জমির ওপর 6তলা বাড়ি, গাজীপুর ভাওয়াল বদরে আলম কলেজের পূর্ব পাশে প্রধান সড়কের ওপর 3 কাঠা জমির প্লট যার আনুমানিক মূল্য 20 কোটি টাকারও বেশি। কাপাসিয়া পাপুর সরকার বাড়ি এলাকায় প্যারাগন ডেনিম ফ্যাক্টরির পাশে 6 বিঘা জমির উপর হরিণের খাবার সহ বিশাল রিসোর্ট। তাছাড়াও ব্যাংক ম্যানেজার বাবুকে কানাডা প্রবাসীর আমুক্তার নামা বাতিল করার পরও প্রবাসী মালিকের 6 বিঘা জমির দেয়াল ভেঙে জোরপূর্বক রিসোর্ট তৈরি করেন। উত্তরা তৃতীয় প্রকল্পে সেক্টর 16-তে লেক ড্রাইভ রোডে 3 কাঠার দুটি জোড়া প্লটও বিদ্যমান। সেক্টর 11 এর 7 নং রোডের 40 নং বাড়িতে নিচতলায় ফ্ল্যাটটিতে তার নিজের অফিস হিসাবে ব্যবহার করছেন। ব্যাংকের কাজ শেষে এখানেই বসে জমির দালালির কাজ করেন ম্যানেজার বাবু। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, এই বিল্ডিংয়ের দ্বিতীয় দুটি ফ্ল্যাটও তিনি দুটি ভিন্ন নামে ক্রয় করেছেন। সেক্টর 11 এর 1 নং রোডের 23 নং বাড়িটির 7 তলায় 2200 স্কোয়ার ফুটের একটি ফ্ল্যাটও রয়েছে ম্যানেজার বাবুর নামে। গভীর অনুসন্ধানে কেচিভুক্তের সাপও বেরিয়ে আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। সূত্রে আরও জানা গেছে, ভূমিদস্যুতার পাশাপাশি সন্ত্রাসী কর্মকাণ্ডে ম্যানেজার বাবু এক ধাপ এগিয়ে কিছুদিন আগে কানাডা প্রবাসী মিজানুর রহমান মানিকের কাছ থেকে জমি কিনে দেওয়ার কথা বলে 28 লক্ষ টাকা নিয়ে যায় এবং কাপাসিয়ার পাপুর সরকার বাড়ি এলাকায় গিয়ে ফিল্মি স্টাইলে জমির মালিকের আপনার মাথায় ঢুকে গেছে না, একটু মিসিং আছে নাকি?
আপনার বাইরে ইয়ে আছে, দেখা যাবে না, ফার্নিচার সব আমার বাসা তো